আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, পুড়োপাড়ার হাট, ঝিনাইদহ জেলা। হাট বসে থাকে সপ্তাহে দুই দিন, রবিবার ও বুধবার। আছি আমরা রবিবারের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন জায়গা স্বল্পতার কারণে রাস্তার দুই পাশে কিনা বেচা, প্রচুর ষাঁড় বাছুর গরু উঠেছে রবিবারের হাটে। দেশি গরু, কুরাস গরু, শাহিওয়াল জাতের গরু ক্রেতা বিক্রেতার মধ্যে চলছে কিনা বেচা। তো বর্তমান বাজার পরিস্থিতি, বর্তমান গরুর দরদাম জানাবো। পালন উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো দেখতে পাচ্ছেন।
কত দিবি? বাচ্চা দেখ ভাই, আন্দাজ দাম বলিস নি। বাচ্চা দেখ।
এদিকে দেখতেছে এই যে ষাঁড় বাছুর গরুটা কত চেয়ে দিয়েছেন চাচা,
ওরা লাস্টে 43 বললি স্যার, ও 35।
আর বলে কত? আর শুনলেন দর্শক বন্ধুরা, শেষে 43 বলে দিছে যে ষাঁড় বাছুরটা 35 দাম দেয়। কি জাতের বাছুর?
সিন্ধি সিন্ধি শায়াল।
সিন্ধি শাহিওয়াল। আনুমানিক বয়স কত মাস?
ও কত 3 2 3 মাস 3 4 মাসটা হবে 3।
4 মাসটা সবে। শুনলেন, দেখতে পাচ্ছেন। তো এই যে মা সাইডে আসছে, বাঁচবে তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 58।
কি জাতের বাছুর?
ওটা কুরাস।
ক্রস জাতের বাছুর। দর্শক বন্ধুরা যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন 58,000 টাকা চাচ্ছে। এটা তো চাওয়া দাম, কেমন কি হতে পারে?
হ্যাঁ বেচা কেনা 53।
53,000 টাকায় বিক্রি হবে। শুনলেন, দেখলেন দর্শক বন্ধুরা, দেখাচ্ছি জানাচ্ছি। ভাই জোড়া কত চাচ্ছেন?
দিয়ে দেবান। জোড়া চাচ্ছে 35 ভাই, 135।
কত? 35। কি অবস্থা বাজারের?
ভালো না ভাই?
বাজার ভালো না বলছে। এই যে জোড়া গরু 1,35,000 টাকা চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো পাড়ার হাট থেকে কত কেমন কি হতে পারে?
20,000 হলে বিক্রি হবে ভাই।
মানে জোড়া 1,20,000 টাকা।
জোড়া 1,20,000 হলে।
শুনলেন, দেখলেন দর্শক বন্ধুরা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি 60 বছরের কিনা বেচা। ভাই এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 60,000।
60,000। কি জাতের বাছুর?
এ সায়াল সিন্ধি,
সিন্ধি শাহিওয়াল। আনুমানিক বয়স কত মাস?
ওই 3 মাসটা।
3 মাস বয়স। শুনলেন, শাহিওয়াল সিন্ধি জাতের 60 বছর। আপনারা দেখতে পাচ্ছেন পুড়োপাড়ার হাটে। কেমন কি হতে পারে ভাই বিক্রি, কেমন কি হতে পারে?
52 53, 52 53।
হ্যাঁ, 52 থেকে 53,000 টাকা। আচ্ছা আচ্ছা, শুনলেন, 52 থেকে 53,000 টাকা। দর্শক বন্ধুরা, সামনে আরো অনেক গরুই আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা ষাঁড় বাছুর গরুগুলো, দরদাম জানাচ্ছি, চলছে কিনা বেচা। চাচা কত এটা?
65।
65। বিক্রি 58।
58। 58।
দর্শক বন্ধুরা যদি দেখায় 65,000 টাকা চাওয়া। এই যে ষাঁড় বাছুর গরুটা, এটা কি জাতের বাছুর চাচা?
কোরাস ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানের?
কোরাস।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের কুরাস। এটা কত চাচ্ছেন ভাই? 65। শুনলেন, এই যে বাছুরটা 65,000 টাকা চাচ্ছে। কত বিক্রি করবেন? 60,000। কেমন দেখছেন বাজার?
বাজার অনেক খারাপ।
অনেক খারাপ। আচ্ছা আচ্ছা, বলছে বাজার অনেক খারাপ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর গরুগুলো। ভাই ষাঁড় বাছুরটা কত চাচ্ছেন ভাই? জি আচ্ছা আচ্ছা, 60,000 টাকা।
60,000।
দেখলেন, যদি দেখাই নিয়ত কেমন আছে বিক্রি?
50 52।
50-52। কি জাতের বাছুর? পাকিস্তানি জাতের বাছুর। দর্শক বন্ধুরা 50-52 হাজার টাকা হলে বিক্রি করবে, আপনারা দেখলেন। আচ্ছা, আনুমানিক বয়স কত মাস?
ওটা বলতে পারবো না।
মানে কিনা, তাই তো? আচ্ছা আচ্ছা, কিনা গরু আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, দরদাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন গরুর বেচা বিক্রিও চলছে, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। এটা কত চাচ্ছেন ভাই? 75। শুনলেন, এই যে বাছুরটা 75,000 টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুড়োপাড়ার হাট থেকে কেমন কি বিক্রি করবেন? কত বিক্রি করবেন?
62।
62। শুনলেন, 62,000-এ বিক্রি করবে। এই যে ষাঁড় বাছুর গরুটা, আমরা যাচ্ছি সামনের দিকে, যাব, দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। সামনে একটা চাচা, এ বাছুরটা কত চাচ্ছেন?
এ 65।
65,000 টাকা। কেমন দেখছেন আজকের বাজার?
আচ্ছা, বাজার খুব একটা ভালো নাই।
খুব একটা ভালো না। শুনলেন দর্শক বন্ধুরা, 65,000 টাকা চাচ্ছে, বলছে বাজার খুব একটা ভালো না। গরু কতগুলো নেসছেন আপনি?
আমি একটা নিয়ে আসি।
একটাই নেসছেন, এখনো বিক্রি হয়নি। কত বিক্রি করবেন?
এই ব্যাস মনে করেন 60 হলে বিক্রি হবে।
60 হলে বিক্রি হবে। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে বাছুরটা 60 হলে বিক্রি হবে। খুব সুন্দর সুন্দর বিভিন্ন জাতের বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কত চাচ্ছেন?
85 চাচ্ছি ভাই।
85 চাচ্ছেন। কেমন দেখছেন আজকের বাজার?
বলছে 70, 72, 73।
আচ্ছা আচ্ছা, 70, 72, 73 বলছে, 85 আপনি চাচ্ছেন। কত হলে বিক্রি করে দিবেন?
75 হলে বেচতাম।
75 হলে বিক্রি করে দিবেন। তো কেমন দেখছেন আজকের এমনি বাজার পরিস্থিতি, গরুর দরদাম?
আজকের বাজার নরম।
বাজার একটু নরম। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বাজার একটু নরম। আপনারা দেখলেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম। গরুর বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা, কাস্টমার দেখতেছে। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। পুড়োপাড়ার হাট থেকে শেষ করছি, ধন্যবাদ।